দেখুন ভিউয়ার্স, কি চাহিদা সম্পন্ন পাখি এবং খুব কালারফুল পাখি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে Nafiz Avairy Kushtia র আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমাদের অ্যাভিয়ারিতে বেশ কিছু এক্সাইটিং পাখি আমরা এনেছি, বর্তমান সময়ে যা খুবই চাহিদা সম্পন্ন, পৃথিবীর অন্যতম কালারফুল পাখিগুলোর মধ্যে একটা। তো আমাদের অ্যাভিয়ারিতে আজকে আমরা 6 পেয়ার যে নিউ পাখিগুলো এনেছি তার মধ্যে রয়েছে রোজেলা, র্যাম, টার্কিউজিন। আপনারা জানেন যে এই পাখিগুলো খুবই কালারফুল হয়। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে আমি আপনাদের পাখিগুলো দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখেন কত কালারফুল পাখি। প্রথমে আমাদের কাছে আছে রেড ইস্টার্ন রোজেলা, দেন আমাদের কাছে আছে রুবিনো রোজেলা, দেন আমাদের কাছে আছে দুই পেয়ার নিউ অ্যাডাল্ট টার্কিউজিন, আর আমাদের কাছে নেক্সট আপ আছে দুই pair ram, red ram gas parakeet, male দুইটাই স্প্লিট ইনো, দুইটাই ব্রিডিং পেয়ার। এখান থেকে লুটিনো বাচ্চা আছে 25%। দেখুন ভিউয়ার্স, কি চাহিদা সম্পন্ন পাখি এবং খুব কালারফুল পাখি। তো এই পাখিগুলো যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা জানেন কি করতে হবে, আমাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করতে হবে অথবা আমাদের সাথে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদের খাঁচাতে ছেড়ে পাখিগুলো আরেকবার দেখাবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভিউয়ার্স, আমাদের প্রথম পেয়ার এই পাখিটি রুবিনো রোজেলা একটি পেয়ার। পাখিটি খুবই অ্যাক্টিভ অ্যান্ড হেলদি। বিগত সময়ে পাখিটি ডিম বাচ্চা করা, স্মার্ট ডিএনএ কার্ড সহ রয়েছে। তো এই পেয়ারটি যদি নিতে চান আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে দেখানো নাম্বারে কল করুন। ভিউয়ার্স, আমাদের রোজেলার দ্বিতীয় যে পেয়ারটি সেটি হচ্ছে এটি রেড ইস্টার্ন রোজেলা। এই পেয়ারটি নিউ অ্যাডাল্ট একটি পেয়ার। পেয়ারটির বয়স আনুমানিক 18 থেকে 20 মাস মতো হবে। স্মার্ট ডিএনএ কার্ড সহ রয়েছে, খুবই ভালো বন্ডিং একটা পেয়ার। ভিউয়ার্স, এরপরে আমাদের কাছে রয়েছে খুবই কালারফুল একটি new adult turquoisine pair, rubino female, red opaline male. পেয়ারটি খুবই ভালো বন্ডেড একটি পেয়ার, খুব তাড়াতাড়ি ব্রিড করবে আশা করছি। ভিউয়ার্স, এরপরে আমাদের কাছে রয়েছে বর্তমান বাজারের হট কেক বলা চলে red rump gas parakeet. Red rump gas প্যারাকিটের আমাদের কাছে দুই জোড়ার মধ্যে এটা প্রথম জোড়া। মেলটা বেসিক গ্রিন, ফিমেলটা বেসিক গ্রে গ্রিন পাইট, এবং মেলটি এখানে রয়েছে স্প্লিট ইনো। আমার কাছে যে দুই পেয়ার রয়েছে দুই পেয়ার স্প্লিট ইনো। এটা হচ্ছে ভিউয়ার দ্বিতীয় পেয়ারটি। তো দ্বিতীয় পেয়ারটি এই যে মেল ফিমেল,
এই পেয়ারটিতে মেলটি হচ্ছে বেসিক গ্রিন এবং ফিমেলটি বেসিক গ্রে গ্রিন। গত পেয়ারটিতে ছিল ফিমেলটি বেসিক গ্রে গ্রিন পাইট, তবে এটি হচ্ছে নর্মাল বেসিক গ্রে গ্রিন। তো এই পেয়ারটিও ব্রিডিং পেয়ার, আপাতত মল্টিংয়ে আছে। আশা রাখতেছি যে মল্টিং শেষ হবার পরে গ্লসি ফেদার যখন উঠবে তখন ওরা ব্রিডিং মোডে চলে আসবে ইনশাল্লাহ। আর ভিউয়ার্স, ভিডিও শুরুতে আমরা যে আরেক পেয়ার টার্কিউজিনটি দেখিয়েছিলাম সেটি আমাদের ভিডিও পোস্ট করার আগেই সেল হয়ে গেছে, আমরা দুঃখিত। তো ভিউয়ার্স, আমাদের এই একটা ছোট্ট কালেকশন ছিল। তো আপনাদের এখান থেকে যা যা লাগবে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং আমাদের এভিয়ারির জন্য দোয়া রাখবেন যাতে আমরা এভাবে সততার সাথে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।